কি মুখ শেষে আই
কই যান বললো?
পারলাম
কনে কনে বড় বাড়ি তা কালভার কনে?
না আলবার তো কদিন
আরে গেছে হ্যাঁ,
তো কদিন আর তোকে কদিন
এদিকে আমার আজকে শেষ, আজকে শেষ।
কই যাবি
শেষ হইলে আমার লগে বেশ গেছে তোর
কই যাবি?
এদিকে যাই হাফিজ বাসা থাকো, দেখা করে কি করবো?
এই সাত পরিষ্কার করছো, সাতটা পরিষ্কার করছো একদম ক্লিয়ার।
হ্যাঁ হুম ক্লিয়ার, হ্যাঁ একদম ক্লিয়ার।
জালটা দিছ, জালটা দিয়া শঙ্কর দিয়ে হয়ে গিয়ে অফিসে রাখছো
ওপরে
না, ওই সাইডে রাখছো দেওয়ালে বাদে
ওপরে রাখছি
শঙ্কর ওই ওই সাইডে।
এই পাশে তিন।
নাস্তা খাইছে ভরপুর, তিন বাচ্চা খায়।
হাফিজ ভাইয়ের সাথে একবারে পারভেট যাবো বুঝছো।
আকাশ কই? আকাশ আই না,
একদিনটা এদিকে কাজ করি, আজকে এদিকে কাজ করে হাফিজ ভাইয়ের লগে লেগে যাবো।
আকাশ আইয়ে তোকে পাই না ওটা, আকাশ আইয়ে না ওটা হ্যাঁ ও এতে সেখান থেকে কোথায়?
আর কাজ নাই তো। ওদিকে কাজ শেষ, ওদিকে কাজ শেষ, ওদিকে মৌলভী খোলা
হয়তো দুই বছরের শেষ হইব নি দশ টাকা।
কত দুই বছর এটা খালি ওইদিকে যাতি কয়। নাইট চলে না? হ্যাঁ নাইট চলে, কোন জায়গায় নাইট চলে? ওই যে কি কাজের নাইট চলে এখন? ছাদে,
হবে।
ছাদের কাজ চলে। যাতে গেলে ঝামেলা, এই ব্যাপার। যাইতে গেলে ঝামেলা, আসতে গেলে ঝামেলা।
বিয়ের আগে ভালো নিলেস না।
এ রাত্রি দেখা করিও।
এই যে টাকা পাবি, তারপরে
সাত হাজার হাজার দুই হাজার কম দিই, তোরে এক হাজার কম দিই, হাজার দুই হাজার কম দিই, হ্যাঁ তোর আর কিছু কর। হ্যাঁ হারুন ভাই।